আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটির টপিকস হলো যে এক্সেলের দিন কি শেষ? কারণ সাম্প্রতিক সময়ে আমি যেই দেখতেছি বিষয়গুলো, অনেকে আরআইপি Excel লিখতেছে, এআই যুগে এসে Excel শেষ, এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরও আছে, তারা দেখতে পারতেছি যে মানে Excel শিখুন দশ মিনিটে, Excel শিখুন পঞ্চাশ মিনিটে, Excel শিখুন এক ঘন্টায়, মানে এই সকল খুব টাইটেল টাইটেল দিয়ে কিন্তু তারা ভিডিওগুলো তৈরি করতেছে। আমি একজন microsoft excel সার্টিফাইড হিসেবে আমার নিজের কাছে মাঝে মধ্যে এই বিষয়গুলো আসলে মানে এতটা খারাপ লাগে যে মানুষজন আসলে কি না কি করতে পারে। যে দেখুন, এখনো শিখতেছি, এখনো শিখতেছি, শেখার শেষ নেই। Excel একটা সমুদ্র। এখানে বলতেছে যে এক্সেলের মৃত্যু হয়ে গেছে, Excel এখন শেখা তেমন কঠিন কিছুই না। ভাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলগুলো এসে আমাদের যারা Excel আমরা মোটামুটি জানি তাদের জন্য আরও বেশি সহজ করে দিয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলগুলোর মাধ্যমে আমরা এক্সেলটাকে আগে যেমন খুব কঠিন মনে করতাম, এখন আর সেই কঠিন মনে করার সময় নেই। কারণ এইটা আপনার যে জ্ঞান, সেই জ্ঞান এবং আপনি Excel যতটুকুন জানেন তার সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুল আছে একত্রে করে আপনি একজন সুপার এক্সপার্ট হয়ে যাবেন আপনি। তো আমরা এখানে করতেছি কি, Excel আরআইপি, এক্সেলের মৃত্যু, বা Excel শিখুন দশ মিনিটে, Excel শিখুন এক ঘন্টায়। এগুলো আসলে ভাই কেমন ব্যাপার? তাহলে তো আর Tanvir Academy র এই ইউটিউব চ্যানেলে Excel রিলেটেড প্রায় পনেরোশো প্লাস ভিডিও আছে, দরকার আছে এত ভিডিও আপলোড দেওয়ার? তারপরে দরকার আছে আমাদের এই কোর্স টোর্স করার? যদি এত কিছুই হয় দশ মিনিটে Excel শেখা যায়, তো আমি আপনাদের দশ মিনিটেই Excel শিখিয়ে দিতে পারি না। দেখুন, আমার আমার যে অনলাইন যে কোর্সগুলো আছে, এক একটা কোর্সে আমি বিশটার মতো ক্লাস নিয়ে থাকি এক্সেলের। বিশটা ক্লাস নেওয়ার পরেও আমার প্রচুর আফসোস লাগে যে আমি মনে হয় আরও অনেক কিছু গ্যাপ রেখেছি, আমি মনে হয় আমার লার্নারদেরকে অনেক কিছু শেখাতে পারিনি। সেখানে ভাই দশ মিনিটে Excel, এক ঘন্টায় Excel কিভাবে ভাই, কিভাবে, how is it possible? আমি নিজেও জানি না। হুম এইটা যখন আমাদের যে কমিউনিটি আছে, আমরা যখন আমাদের বাংলাদেশের যে মাইক্রোসফট সার্টিফাইড যে কমিউনিটি আছে, আমরা যে কজন আছি দশ বারো জন, এটা যখন আমরা আলোচনা করি তখন আমরা আসলে চিন্তায় পড়ে যাই। বা আমাদের যে লার্নাররা যারা আমাদের এখানে ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে যখন দশ পনেরোটা ক্লাস করে তখন তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, বলে যে ভাই কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব একজন ডাটা অ্যানালিটিক্স হতে হলে আপনাকে যে কত বিষয়ে আপনাকে জানতে হবে, কত কিছু যে শিখতে হবে, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো ডিয়ার ভিউয়ার্স, দেখুন আমি এই যে এই যে ভিডিওটি, এই ভিডিওটির যে ক্যাপশন পিকচার যা লিখেছি সেটা লেখার পরে আপনারা অনেকেই ক্লিক করে এসেছেন, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের উপকারে আসবে। যে এরকম চটাকদার ভিডিওগুলো না দেখে তথ্যবহুল ভিডিওগুলো দেখেন। এই ভিডিও দেখে আসলে কি শিখবেন, দশ মিনিটে আর তিরিশ মিনিটে, এক ঘন্টায়, এগুলোতে কি শিখবেন, শেখার মতো আসলে কিছু নেই। যেমন আমার লাস্ট ব্যাচে আমাকে একজন শিক্ষার্থী একদম শেষের দিকের ক্লাসে সে বলতেছিল যে ভাইয়া আমরা তো প্রায় বিশ বাইশটার মতো ক্লাস করলাম, আমাদের একটা সামারি করে দিয়েন যে আসলে আমাদের প্রফেশনাল লাইফে কোন কোনগুলো শিখলে ভালো হবে। আমি আসলে তখন মনক্ষুণ্ণ হয়ে গেলাম। আমি তাকে বললাম যে ভাই তাহলে এই বিশ বাইশটা ক্লাস নেওয়ার মানে হলো কি? তাহলে তো আমি প্রথম থেকে সামারি করে আপনাদেরকে ওই যেই বিষয়গুলো শেখা দরকার সেগুলোই একটা দুটো ক্লাসে আমি শিখে দিতাম। সে আমাকে বলতেছিল একটা ক্লাস নিয়েন, যেই ক্লাসে আসলে যেইগুলো আমাদের দরকার সেগুলোই শুধু দেখাই দিয়েন। তাহলে আমার এই বিশ বাইশটা ক্লাস নেওয়ার কোনো মানে হয়? এই যে প্রায় দুই মাসের মতো আমি যে বিশটা বাইশটার মতো ক্লাস নিলাম, এটা কোনো মানে হয়? তো হয়তোবা সেই ভাই আমার প্রতি একটু অসন্তুষ্ট হয়েছে, বাট এই টাইপের প্রশ্নগুলো কেন আসবে যে আমি আপনার বিশ বাইশটা ক্লাস কেন নিলাম? তাহলে তো আপনাকে আমি একটা দুটো ক্লাসের ভিতরে এটা শিখিয়ে দিতে পারতাম যে এইগুলোই শিখুন, আর আপনার দরকার নেই, তাই না? তো দেখুন, যে কোনো জিনিস যখন শিখতে যাবেন তখন পরিপূর্ণভাবে শেখার চেষ্টা করুন। একটা বিষয় হলো কি, আপনি যখন বই পড়া শুরু করবেন, বই যখন আপনি প্রথম লেসন থেকে শুরু করেছেন, একদম বইয়ের শেষ অধ্যায় পর্যন্ত পড়ার চেষ্টা করুন। প্রয়োজনে যদি আপনার এক মাস লাগে, প্রয়োজনে যদি এক বছর লাগে, সেই সময়টা ব্যয় করুন, তারপরে শিখুন ভাই, পড়ুন। কারণ হলো যে আপনাকে শিখতে হবে। আপনি যদি আপনার ক্যারিয়ারকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে চান, আপনার যদি চাহিদা খুব ছোট হয়ে থাকে, আপনার আপনি যদি চান যে এতটুকুন শিখলেই হবে, আমার আর বেশি কিছু লাগবে না, আমার এই চাকরি এই পর্যন্ত থাকলেই হবে, আমি এতটুকুন করতে পারলেই যথেষ্ট, তাহলে ভাই আসলে আপনাকে বেশি কিছু বলার নেই। দেখুন, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল, এইগুলোর সাথে যুদ্ধ করতে হলে আপনাকে মাল্টি ট্যালেন্ট হতে হবে। শব্দ হচ্ছে, আকাশ থেকে প্লেন যাচ্ছে মনে হয়। আপনাকে মাল্টি ট্যালেন্ট হতে হবে। সেই মাল্টি ট্যালেন্ট হতে হলে আপনাকে যে টুলগুলো আছে, প্রয়োজনীয় টুলগুলো আছে, এগুলো সম্পর্কে আপনাকে নলেজ থাকতে হবে। আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের কাছে যাবেন, গিয়ে তো তাকে জিজ্ঞেস করতে হবে যে আমি এই বিষয়ে এই এইগুলো চাচ্ছি। সেই জিজ্ঞেস করার নলেজটাই তো আপনার নাই। আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল আপনি ব্যবহার করবেন কিভাবে সেটাই তো আমরা অনেকেই জানি না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল অবশ্যই আমাদের কাজকে সহজ করে দিয়েছে। যেমন আমি যদি আমার কথা বলি, আমি যখন কোনো বড় কোনো সমস্যায় পড়ে যাই তখন আমি কি করি যে এই ক্ষেত্রে আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের সহযোগিতা দরকার। বেসিক জিনিসের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের সহযোগিতা নেওয়া এটা একটা বোকামি। যেমন আপনি এক্সেলে সাম ফাংশন কিভাবে ব্যবহার করবেন, এখন এই জন্য যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলকে গিয়ে জিজ্ঞেস করেন যে আমার এই এই ডাটা এই এই রেঞ্জ আছে, এইখানে আমি যোগফল চাচ্ছি, কিভাবে করব, ভাই জিনিস হলো এতটুকুন। এখন আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের কাছে গিয়ে জিজ্ঞেস করতেছেন এতটুকুন, ব্যাপারটা কেমন হয়ে গেল না? <laughs> তো এই জন্য হলো কি যে আপনাকে আগে শিখতে হবে, শিখুন। যে জিনিসটা আপনি এতটুকুনের ভিতরে কমপ্লিট করতে পারবেন সেটা তো আপনার এতটুকুন দিয়ে আসলে শেখার কোনো প্রয়োজন নাই, তাই না? তো আমি বিষয়টা হয়তো বোঝাতে পেরেছি যে হ্যাঁ, এই টুলগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল আমাদের কাজকে সহজ করে দিচ্ছে, আমাদের লাইফটা আরও ইজি করে দিচ্ছে। যেই কাজগুলো আমরা আগে এক ঘন্টায় করতাম সেই কাজগুলো হয়তো বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের মাধ্যমে আমরা হয়তোবা সেই কাজটা এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবো।
আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলেরও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে, কারণ এখানে যেটা হলো যে এরা কিন্তু এখন সব পেইড ভার্সনে চলে যাচ্ছে। আপনাকে যদি ইউজ করতে হয় তখন আপনাকে পেইড ভার্সনে কিন্তু ইউজ করতে হবে। তো এই ক্ষেত্রে হয় কি, একজন মেন্টরের গাইডলাইন নিয়ে বা একজন ইনস্ট্রাক্টরের গাইডলাইন নিয়ে ভালোভাবে শিখুন, বা যেখানে দেখবেন যে এ টু জেড বা একটা প্রসেসে শেখাচ্ছে, ধাপে ধাপে সিকোয়েন্স মোতাবেক শেখাচ্ছে, সেখান থেকে শিখুন, সেটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? আর দেখুন, যদি এত কিছুই হতো, ডাটা ডাটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই ডাটা রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে এগুলো চাহিদা থাকবে, অর্থাৎ ভ্যালু, যেখানে আপনার নিউমেরিক্যাল ভ্যালু থাকবে সেইখানে আপনার এই ডাটা রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে এগুলোর গ্রহণযোগ্যতার চাহিদা সবসময় থাকবে। ডাটা ছাড়া কোনো প্রতিষ্ঠান চলতে পারবে না। ডাটা আপনার, আমার যতটুকু মনে হয় আরও আগামী পঞ্চাশ বছর পর্যন্ত ডাটা আধিপত্য করবে, এবং এই ডাটা রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে এগুলো শিখুন। হ্যাঁ, Excel এখন অনেকের কাছে সহজ হয়ে যাচ্ছে, যেটা আগে অনেকের কাছে কঠিন ছিল। এখন এক্সেলের যে পরবর্তী ধাপগুলো আছে, যেমন আপনার কি কি আসতেছে, পাওয়ার বিআই আসতেছে, পাওয়ার কোয়ারি আছে, এসকিউএল আছে, পাইথন আছে, এইগুলো শিখুন। Excel শিখুন, Excel শেখার পরে পাওয়ার কোয়ারিতে যান, পাওয়ার কোয়ারির পরে পাওয়ার বিআইতে যান, ধাপে ধাপে এগুলো শিখুন। বাট ভাই আরআইপি Excel এইগুলো ভাই আসলে বলেন না, দশ মিনিটে Excel শিখুন, এক ঘন্টায় Excel শিখুন, এইগুলো ভাই প্লিজ ভাই এগুলো ইগনোর করুন, স্কিপ করুন। ডাইরেক্ট এক একটা টপিক ধরে ধরে শিখুন ভাই। এক্সেলের কতগুলো ফাংশন, প্রায় ছয়শোর মতো ফাংশন এক্সেলে। তো এই যে ফাংশন ভাই, এই ফাংশন আপনি এক ঘন্টায় শিখতে পারবেন? আমি যদি সাম ফাংশন সম্পর্কে আমরা সবাই মনে হয় কম বেশি জানি, এই সাম ফাংশনেরই মেথড আছে পনেরো থেকে বিশটা। সাম ফাংশনকে আপনি পনেরো বিশটা উপায়ে ব্যবহার করতে পারবেন, যেটা আমি তানভীর যদি আপনাদের শিখাতে যাই ক্লাস লাগবে দুই তিনটা, আমার প্রত্যেকটা ক্লাস এক ঘন্টার মতো হয়ে থাকে। সেখানে আপনার এক ঘন্টায় পুরো Excel আপনাকে কিভাবে শিখাবে, দশ মিনিটে পুরো Excel আপনাকে কিভাবে শিখাবে রে ভাই? আমি অবাক হয়ে যাই আসলে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলগুলো এসেছে আমাদের লাইফটাকে সহজ করতে, বাট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল এই যে ডাটা রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে সেইগুলোকে শেষ করে ফেলার জন্য আসেনি। এগুলো আরও সহজে আপনি কিভাবে ব্যবহার করবেন সেই জন্য তারা এসেছে, আপনাকে সহযোগিতা করবে যে এই প্রোগ্রামগুলো, এই টুলগুলো, এই সফটওয়্যারগুলো তুমি কিভাবে ইউজ করবা, সেইটা আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের কাছে গিয়ে যদি বলেন ওরা কিন্তু আপনাকে বলে দেবে। আপনার বা ওয়ার্ল্ড ওয়াইজ যেই প্রতিষ্ঠানগুলো আছে অধিকাংশ প্রতিষ্ঠানেই কিন্তু এখন দেখবেন যে ডাটা রিলেটেড যেই প্রোগ্রামগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়। Excel অধিকাংশ কোম্পানিতেই ব্যবহার করে, তারপরে গুগল শিট আছে বা অন্য অন্য যেই ডাটা রিলেটেড প্রোগ্রামগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। সুতরাং ভাই এগুলো ইউজ করবেন কিভাবে, এগুলোর ভিতরে ফাংশন বা ফর্মুলা বা এগুলোর যেই যেই টুলগুলো আছে কোনটা কিভাবে কি হ্যান্ডেল করবেন, কন্ট্রোল করবেন, এইগুলো আপনি জানতে হলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের কাছে যান, সহযোগিতা নেন। কিন্তু এক্সেলের কাজ তো আর ভাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল আপনাকে করে দিবে না, তাই না? এক্সেলের কাজ তো আপনাকে এক্সেলেই করতে হবে।
তো সুতরাং এই এক্সেলের মৃত্যু হয় কিভাবে? আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের মাধ্যমে এক্সেলটা শিখতে পারবেন। আপনি কতটুকুন জানেন, ভালো জানেন, আরো ভালো আপনি জানতে পারবেন। বা আপনি একদম বেগিনার, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে আমি Excel শিখতে চাই, আমাকে গাইডলাইন দাও, সে আপনাকে গাইডলাইন দিবে। কিন্তু ওইখানে বসে তো আপনি এক্সেলের কাজ করতে পারবেন না। সে আপনাকে একটা গাইডলাইন দিবে, সে যা যা দিবে সেগুলো আপনি কি করবেন, আবার Excel এসেই কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে, Excel এসেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা এই সমস্ত চটাকদার যেই টাইটেলগুলো আছে বা যেই ক্যাপশন পিকচারগুলো আছে এগুলো স্কিপ করি। দেখুন, ভালো জিনিসের দর্শক সংখ্যা খুব কম হয়, জানি। আমি এত কন্টেন্ট দিচ্ছি, এত টিউটোরিয়াল দিচ্ছি, বাট আমার অডিয়েন্স বা আমার ভিউয়ার্স কিন্তু খুবই কম। বাট যেই কজনই আমার ভিডিও দেখে আমি মনে করি যে সেই কজন রিয়েল। আর যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, কারণ আপনারা কমেন্টস করেন না, লাইক করেন না, এটা খুবই খারাপ লাগে। দেখা যায় যে একটা ভিডিও যদি তিন চার হাজার পিপলও দেখেন, সেখানে মিনিমাম পাঁচশো লাইক তো আশা করা যায়, সেটাও কিন্তু আসে না, বা মিনিমাম পঞ্চাশটা কমেন্টস তো আশা করা যায়, সেটাও কিন্তু আসে না। Thanks, ভালো হয়েছে, বা এই টাইপের একটা কমেন্টস করলেও কিন্তু ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।